আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহবেমীর ধারাবাহিক ক্লাসের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা ইসমে গায়রে মুতামাক্কিনের ষষ্ঠ প্রকার আসমায়ে জুরুফ নিয়ে বিস্তারিত আলোচনা করব। গত ভিডিওগুলোতে আমরা প্রথম পাঁচটি প্রকার বিস্তারিত আলোচনা করেছি, আর আজকে আমাদের আলোচনা হচ্ছে আসমায়ে জুরুফ, যার অর্থ হচ্ছে স্থান বা কালসূচক ইসিমসমূহ। তাহলে দেখেন, অর্থ দ্বারা আমরা বুঝতে পারি আসমায়ে জুরুফ এমন ইসিমসমূহ হবে যা হয়তো কোনো একটি স্থানের অর্থ দিবে অথবা কোনো একটি কাল বা সময়ের অর্থ দিবে। আমরা কিতাব থেকে সংজ্ঞাটি দেখে নেই। আসমায়ে জুরুফ কাকে বলে? যে সকল ইসিম কোনো কাজের সময় অথবা স্থান বোঝায় তাকে আসমায়ে জুরুফ বলে। তাহলে আমরা সেম জিনিসই দেখলাম যে ইসিমগুলো হয়তো কোনো একটি কাজের সময় অথবা কোনো একটি কাজের স্থান তথা জায়গা বোঝাবে তাকেই আসমায়ে জুরুফ বলে। আর আসমায়ে জুরুফ হচ্ছে বহু বচন, তার এক বচন হচ্ছে ইসমে জরফ। যেহেতু এই ইসিমগুলা বেশ কয়েকটি ইসিম রয়েছে, এই কারণে একত্রে তাকে আসমায়ে জুরুফ বলা হয়। এখন আমরা তার প্রকার দেখি। আসমায়ে জুরুফ কত প্রকার ও কি কি? আসমায়ে জুরুফ হচ্ছে দুই প্রকার। যেহেতু কিছু কিছু ইসিম জায়গা বোঝায়, আবার অন্য কিছু ইসিম সময় বোঝায়, এই হিসাবে তা হচ্ছে দুই প্রকার। প্রথম প্রকার জরফে জামান তথা কালসূচক বিশেষ্য, যা সময় বোঝাবে। আর দ্বিতীয় প্রকার হচ্ছে জরফে মাকান তথা স্থানবাচক বিশেষ্য, যা কোনো জায়গা বোঝাবে। আমরা প্রথম প্রকার বিস্তারিত দেখি। জরফে জামান তথা কালসূচক বিশেষ্যগুলো হচ্ছে ইদ, ইজা, মাতা, কাইফা, আইয়ানা, আমসি, মুজ, মুনজু, কাত্তু, আউজু, কাবলু ও বাদু। এখানে দেখেন শুধু ইসিমগুলো উল্লেখ করা হয়েছে, কিন্তু তার অর্থ বা ব্যবহার বিধি উল্লেখ করা হয় নাই। আমি এখন আপনাদেরকে অর্থ এবং ব্যবহার বিধি অত্যন্ত সংক্ষেপে বলবো, আপনারা এগুলো খুব ভালোভাবে খেয়াল করবেন, চাইলে লিখে রাখতে পারেন, তা কিন্তু পরীক্ষায় এসে থাকে। প্রথম দুইটি দেখেন, ঈদ এবং ইদা, উভয়টি কিন্তু যখন অর্থে ব্যবহৃত হয়, কিন্তু ব্যবহারের ক্ষেত্রে কিছু ভিন্নতা রয়েছে। ইজ ফিলে মাজিয়ের অর্থ দেয় এবং ইজা ফিলে মুজারের অর্থ দেয়। আমরা ইজের একটি উদাহরণ দেখি। জিতুকা ইজ তালাআতিশ শামসু, আমি তোমার কাছে এসেছি যখন সূর্য উদয় হয়েছে। জিতুকা অর্থ হচ্ছে আমি তোমার কাছে এসেছি, ইজ যখন, তালাআতিশ শামসু সূর্য উদয় হয়েছে। তাহলে আমরা দেখলাম ইজ ফেলে মাজিয়ের অর্থ দিতেছে, আর ইজা ফেলে মুজারে তথা ভবিষ্যৎকালীন অর্থ দেয়। এমনকি যদি ইজা ফেলে মাজিয়ের শুরুতেও আসে না কেন, তা ভবিষ্যতের অর্থ প্রদান করবে। একটি উদাহরণ দেখেন, এই আয়াতটি আমাদের সবারই পরিচিত, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, অর্থ কিন্তু যখন আল্লাহ তাআলার সাহায্য এবং বিজয় আসবে। যদিও জা শব্দটি ফেলে মাজি, অর্থ হওয়ার কথা ছিল যখন বিজয় এবং সাহায্য এসেছে, কিন্তু অর্থ হচ্ছে আসবে, ভবিষ্যৎকালীন, কারণ ইজা ফেলে মাজির শুরুতে আসলেও তাকে ভবিষ্যৎকালীন অর্থে রূপান্তর করে দেয়। তারপর দেখেন মাতা, মাতায়ের দুইটি অর্থ হয়, কখনো যখন আবার কখনো কখন। তা দুই ক্ষেত্রে ব্যবহার হয়, শর্ত এবং ইস্তেফহাম। শর্তের অর্থে যখন ব্যবহৃত হবে তখন তার অর্থ হবে যখন, যেমন মাতা তাসুম আসুম, তুমি যখন রোজা রাখবে আমিও তখন রোজা রাখব। তারপর যখন ইস্তেফহাম তথা প্রশ্নবোধক অর্থে ব্যবহৃত হয় তখন তা কখনের অর্থ প্রদান করে, যেমন মাতা তুসাফিরু, তুমি কখন ভ্রমণ করবে। চাই যখন বা কখনই অর্থ প্রদান করুক না কেন তা সময়ের ক্ষেত্রে ব্যবহৃত হয়, তা হচ্ছে আসমায়ে জুরুফ। তারপর কাইফা, কাইফা অর্থ হচ্ছে কেমন, এটি কারো অবস্থা জিজ্ঞেস করার জন্য ব্যবহৃত হয়, যেমন কাইফা আংতা অথবা কাইফা হালুকা, তুমি কেমন আছো। এখন আপনাদের কাছে মনে হতে পারে এইখানে জরফ তথা কালের অর্থ কোথায়। আমরা যদি কাইফা আংতা বা কাইফা হালুকা এর মূল খুঁজে দেখি তাহলে তার মূল অনেকটা এইরকম হবে, ফি আইয়ি হালিন আংতাল আন, আপনি এখন কোন অবস্থানে আছেন। দেখেন এইখানে কিন্তু তার বর্তমান অবস্থা সম্পর্কে জিজ্ঞেস করা হচ্ছে, বর্তমান সময়ে তিনি কি অবস্থানে বা কি রকম আছেন, আর তা কিন্তু একটি সময় তথা কাল। তারপর দেখেন আইয়ানা, আইয়ানা অর্থ হচ্ছে কখন, এটিও সময় জিজ্ঞেস করার জন্য ব্যবহৃত হয়, যেমন আইয়ানা ইয়াউমুদ্দিন, প্রতিদানের দিবস কখন। তারপর আমসি, আমসি অর্থ হচ্ছে গতকাল। যা আনি জায়দুন আমসি, গতকাল জায়াদ আমার কাছে এসেছিল। তারপর মুজ এবং মুনজু, উভয়টি বিগত দিনের কোনো কাজের শুরুর সময় বোঝানোর জন্য ব্যবহৃত হয়, অর্থাৎ অতীতের কোনো একটা সময় থেকে কোনো একটা কাজ শুরু হয়েছে, ওই যে সময়ের শুরু তা বোঝানোর জন্য মুজ এবং মুনজু ব্যবহৃত হবে। একটি উদাহরণ দেখেন, মা রাআইতুহু মুজ ইয়াউমিল জুমুআতি, আমি তাকে গত শুক্রবার থেকে দেখিনি। অতীতের একটা সময়, আর তা হচ্ছে শুক্রবার, শুক্রবার থেকে তাকে না দেখা শুরু হয়েছে, আর এই শুক্রবার থেকে যেই শুরু হয়েছে তা বোঝানোর ক্ষেত্রে মুজ অথবা মুনজু ব্যবহার হয়েছে। আমি যদি মুনজু এর একটি উদাহরণ দেই তাহলে মা রাআইতুহু মুনজু ইয়াউমাইনে, আমি তাকে দুদিন যাবৎ দেখিনি। দেখেন অতীতের দুই দিন থেকে তাকে না দেখাটা শুরু হয়েছে। তারপর কাত্তু, কাত্তু শব্দটি কখনো অর্থ প্রদান করার জন্য ব্যবহৃত হয়, যেমন মা দরাবতুহু কাত্তু, আমি তাকে কখনো আঘাত করিনি, তাও কিন্তু একটি সময় বা কালসূচক বিশেষ্য। তারপর আউজু, আউজু শব্দটিও কখনো এর অর্থে ব্যবহৃত হয়, কিন্তু কাত্তু এবং আউজু এর মধ্যে ব্যবধান হচ্ছে কাত্তুটি মাজি মানফি তথা অতীতকালীন নাবোধকের অর্থে ব্যবহৃত হয়। আমরা উদাহরণে দেখেছিলাম মা জরাবতুহু কাত্তু, আমি তাকে কখনো আঘাত করিনি, অতীতের নাফি। আর আউজুটি ভবিষ্যতের তথা মুস্তাকবিল মানফির অর্থে তাকিদ সহ ব্যবহৃত হবে, যেমন মা আজরিবুহু আউজু, আমি তাকে কখনো আঘাত করব না, ভবিষ্যতে কখনো আঘাত করব না, তাকিদ সহ।
তারপর কাবলু এবং বাদু। কাবলু অর্থ হচ্ছে পূর্বে এবং বাদু অর্থ হচ্ছে পরে। উভয়টি সময় বোঝানোর জন্য আসে, তাই তা হচ্ছে ইসমে জরফ। উদাহরণ দেখেন, কাবলু এর উদাহরণ হচ্ছে আনা হাজিরুন মিন কাবলু অথবা মিন কাবলিকা, আমি তোমার পূর্বেই উপস্থিত। তারপর বাদু এর একটি উদাহরণ হচ্ছে মাতা তাজি উনা বাদা, অর্থাৎ বাদা হাদা, তুমি এরপর আর কখন আসবে। তাহলে আমরা সবগুলো জরফে জামান বিস্তারিত দেখলাম উদাহরণ সহকারে এবং কিভাবে ব্যবহার হয় ব্যবহার বিধি সহ। তারপর দেখেন জরফে মাকান তথা স্থানবাচক বিশেষ্য। এখানে কিন্তু জরফে মাকানগুলো দেওয়া হয় নাই, যেইভাবে জরফে জামান রয়েছে এইভাবে কিন্তু জরফে মাকানেরও বেশ কতগুলো ইসিম রয়েছে। আমি এই ইসিমগুলো বলতেছি সাথে ব্যবহার বিধি এবং উদাহরণ সহকারে। জরফে মাকানগুলো হচ্ছে হাইসু, কুদ্দামা, খালফা, তাহতা, ফাউকা, ইন্দা, আইনা, লাদা এবং লাদুন। প্রথমেই দেখেন হাইসু। হাইসু শব্দটি যেখানে অর্থ বোঝাবে, যেহেতু এগুলো জায়গা বিষয়ক শব্দ, অর্থাৎ জায়গা বোঝাবে বা স্থান বোঝাবে, তাই হাইসু অর্থ হচ্ছে যেখানে। যেমন ইজলিস হাইসু জাইদুন জালিসুন অর্থ হচ্ছে জায়েদ যেখানে বসেছে তুমিও সেখানে বসো। তারপর দেখেন কুদ্দামা এবং খালফা। কুদ্দামা অর্থ হচ্ছে আগে আর খালফা অর্থ হচ্ছে পিছনে। উদাহরণ দেখেন কামান্নাসু কুদ্দামু ও খালফু, অর্থাৎ কুদ্দামাহু ও খালফাহু, মানুষ তার আগে ও পিছনে দাঁড়ালো। এখানে কিন্তু উভয়টিরই উদাহরণ রয়েছে। তারপর হচ্ছে তাহতা এবং ফাউকা। তাহতা অর্থ হচ্ছে নিচে আর ফাউকা অর্থ হচ্ছে উপরে। উদাহরণ দেখেন জালাসা জায়দুন তাহতু ওয়া সাইদা আমরুন ফাউকু, যার বিস্তারিত রূপ হচ্ছে তাহতা সাজারাতি ও ফাউকা সাজারাতি, অর্থাৎ জালাসা জায়দুন তাহতা সাজারাতি ও জালাসা আমরুন ফাউকা সাজারাতি। জায়েদ গাছের নিচে বসেছে এবং আমর গাছের উপরে বসেছে। তাহলে আমরা দেখলাম তাহতা অর্থ হচ্ছে নিচে আর ফাউকা অর্থ হচ্ছে উপরে। তারপর ইন্দা। ইন্দা অর্থ হচ্ছে নিকট অথবা কাছে, যেমন আলমালু ইন্দা জায়েদিন, মাল জায়েদের নিকট অথবা জায়েদের কাছে রয়েছে। তারপর হচ্ছে আইনা। আইনা অর্থ হচ্ছে কোথায়, যেমন আইনা তাজহাবু, তুমি কোথায় যাও। এটি ইস্তেফামের অর্থে ব্যবহৃত হয়, তারপরও কিন্তু তা একটি জায়গাকে নির্দেশ করে। তারপর দেখেন লাদা এবং লাদুন, উভয়টির অর্থ হচ্ছে নিকট, যা ইন্দা এর অর্থে ব্যবহৃত হয়, কারণ আমরা ইন্দা অর্থ দেখেছিলাম নিকট বা কাছে। আর ইন্দার একটি উদাহরণ দেখেছিলাম আলমালু ইন্দা জায়দিন, মাল জায়েদের কাছে। আর লাদা অথবা লাদুন দিয়ে উদাহরণ হবে আলমালু লাদা জায়দিন, সেইম অর্থ হবে মাল জায়েদের কাছে বা মাল জায়েদের নিকট।
তবে ইন্দা এবং লাদা ও লাদুনের মধ্যে যেই সূক্ষ্ম পার্থক্য রয়েছে তা হচ্ছে, ইন্দা মানে হচ্ছে মালটি জায়েদের আয়ত্তে বা মালিকানায় রয়েছে, চাই তা বর্তমানে তার নিকট উপস্থিত থাকুক বা না থাকুক, যদি তার মালিকানায় রয়, চাই তা দূরেই হোক না কেন, তখন তা আমরা ইন্দা দ্বারা বলতে পারবো। কিন্তু লাদা বা লাদুন স্পেসিফিকভাবে ওই সময়ই বলতে হবে যখন মালটি তার নিকটই রয়েছে, তার মালিকানায় অথবা শুধু আয়ত্তে থাকলেই হবে না, তার নিকটে বা তার কাছে থাকতে হবে। অর্থাৎ আলমালু লাদা জায়দিন তখনই বলা শুদ্ধ হবে যখন তা তার নিকট থাকবে। তাহলে আমরা বুঝলাম ইন্দা শব্দটি হচ্ছে ব্যাপক, কাছে থাকুক বা না থাকুক আমরা বলতে পারবো, মালিকানায় থাকলেই হবে। কিন্তু লাদা বা লাদুন হচ্ছে নির্দিষ্ট শব্দ বা খাস শব্দ, তখনই বলা হবে যখন সুনিশ্চিত মালটা তার নিকটই রয়েছে। তাহলে আমরা জরফে মাকান তথা স্থানবাচক বিশেষ্যগুলোকেও বিস্তারিতভাবে উদাহরণ ও ব্যবহার বিধি সহ দেখলাম। এখন তার পরবর্তী প্রশ্ন দেখেন, কোন কোন আসমায়ে জুরুফ কখনো মোরাব আবার কখনো মাবনি হয়? অর্থাৎ এখন আমরা দেখব এমন কয়টি ইসমে জরফ রয়েছে বা আসমায়ে জুরুফগুলো রয়েছে যেগুলো কখনো মোরাব হবে, অর্থাৎ তার শেষের হরকতের মধ্যে চেঞ্জ হবে, আবার কখনো মাবনি হবে, তার শেষের হরকতে কোনো চেঞ্জ হবে না। আমরা তা বিস্তারিত দেখি। যে সকল আসমায়ে জুরুফ কখনো মোরাব ও কখনো মাবনি হয় তা হলো কাবলু, বাদু, তাহতু ও কুদ্দামু। দেখেন এই চারটি কাবলু, বাদু এবং তাহতু ও কুদ্দামু কখনো মোরাব হয়, কখনো মাবনি হয়। যখন মোরাব হবে তার শেষে যে পেশ রয়েছে কাবলু, তা কাবলাও হতে পারে, কাবলিও হতে পারে, কিন্তু যেই অবস্থায় মাবনি হবে তার শেষে কখনো পরিবর্তন হবে না, সব সময় পেশ সহই হবে। আমরা মুরাব এবং মাবনির অবস্থাগুলো দেখে নেই। এই ইসিমগুলো দুই অবস্থায় মোরাব ও এক অবস্থায় মাবনি হয়। তাহলে আমরা দেখলাম দুইটি অবস্থায় তা কি হবে, মুরাব হবে, অর্থাৎ তার শেষে পরিবর্তন হবে হরকতের মধ্যে, আর এক অবস্থায় মাবনি হবে, তার শেষে কোনো পরিবর্তন হবে না। আমরা প্রথমেই মুরাবের দুইটি অবস্থা দেখে নেই। প্রথমটা হচ্ছে মুজাফ ইলাইহি প্রকাশ্যে থাকবে। যদি কাবলু মুজাফ হয় এবং তার মুজাফ ইলাইহি বাক্যে প্রকাশ্যে থাকে তখন তা কি হবে, মুরাব হবে, অর্থাৎ তার পূর্বের আমেল অনুযায়ী তার মধ্যে হরকতের চেঞ্জ আসবে। যেমন কাবলা আইয়ামিন, এখানে দেখেন আইয়ামিন মুজাফ ইলাইহি উল্লেখ রয়েছে, তাই প্রথমে কাবলু ছিল তা কাবলা হয়ে গেছে পূর্বের আমেল অনুযায়ী। আমরা অতি সহজে বোঝার জন্য আমেল সহ একটি উদাহরণ দেখি। ধরেন আমি বললাম জিতু মিন কাবলি জায়দিন ও বাদি আমরিন। এইখানে দেখেন প্রথম অংশে জায়দিন হচ্ছে মুজাফ ইলাইহি আর দ্বিতীয় অংশে আমরিন হচ্ছে মুজাফ ইলাইহি। যেহেতু মুজাফ ইলাইহি উল্লেখ রয়েছে তাই এখন কাবলা হচ্ছে মুরাব, আমেল অনুযায়ী তার হরকতে পরিবর্তন হবে। আর পূর্বে কি আসছে মিন হরফে জার, তাই তা কি হয়েছে জের তথা কাসরা বিশিষ্ট হয়েছে।
তারপর দেখেন মুরাব হওয়ার দ্বিতীয় অবস্থা হচ্ছে অথবা যখন আদৌ মুজাফ হবে না, আর যদি তা মুজাফই হয় না, অর্থাৎ বাক্যে যখন ব্যবহৃত হচ্ছে কিন্তু তা মুজাফ না বাক্যে, তখন কি হবে? মুরাব হবে, অর্থাৎ পরিবর্তনশীল হবে। যেমন রুব্বা বাদিন খাইরুন মিন কাবলিন। এখানে দেখেন কাবলিন ইসমে জরফটা কিন্তু মুজাফ না, কিন্তু তার পূর্বে হরফেজার আসার কারণে তার শেষে জের হয়েছে। তাহলে আমরা দেখলাম কোন কোন অবস্থায় তা মুরাব তথা পরিবর্তনশীল হয়। তারপর দেখেন এখন আমরা দেখি তা কোন অবস্থায় সবসময়ই মাবনি হবে, অর্থাৎ তার মধ্যে কোনো পরিবর্তন হবে না, পেশ সহ হবে। আর যখন তার মুজাফ ইলাইহি মনে মনে থাকবে তখন সেগুলো জুম্মায়ের উপর মাবনি হবে, অর্থাৎ তা মুজাফ হবে এবং তার মুজাফ ইলাইহি মনে মনে থাকবে বরং বাক্যে উল্লেখ থাকবে না, তাহলে তা প্রথম প্রকারের হুবহু বিপরীত হবে। প্রথম প্রকারে মুজাফ ইলাইহি প্রকাশ্যে থাকবে, আর তৃতীয় প্রকারে হচ্ছে কি মুজাফ ইলাইহি মনে মনে থাকবে, তখন তা কি হবে? জুম্মায়ের উপর মাবনি হবে, সব সময় পেশ সহ হবে। যেমন দেখেন লিল্লাহিল আমরু মিন কাবলু ওয়া মিন বাদু, এইখানে কিন্তু কাবলু এবং বাদু হচ্ছে মুজাফ, আর তার মুজাফ ইলাইহি যেহেতু উল্লেখ নাই তাই এইখানে তা পেশের উপর মাবনি হয়েছে পূর্বে হরফেজার থাকা সত্ত্বেও। আমরা যদি ওই মুজাফ ইলাইহি সহ বাক্যটি দেখি তাহলে তা এরকম হবে, লিল্লাহিল আমরু মিন কাবলি কুল্লি শাইইন ওয়া মিন বাদি কুল্লি শাইইন। এখন দেখেন আমরা জের সহ পড়তেছি যেহেতু মুজাফ ইলাইহি উল্লেখ করতেছি, আর মুজাফ ইলাইহি উল্লেখ না থাকলে তা পেশের উপর মাবনি হবে। তারপর দেখেন সর্বশেষ প্রশ্ন হচ্ছে যে সকল আসমায়ে জুরুফ সর্বদা মুরাব হয় সেগুলো কি কি? যে ইসিমগুলো কি হবে তথা আসমায়ে জুরুফগুলো সবসময় পরিবর্তনশীল হবে সেগুলো কি কি? তা হচ্ছে আমামা, ওয়ারা, খালফুন, ইয়ামিনুন, শিমালুন। এইগুলো কি হবে? সব সময় মুরাব হবে, যে কোনো অবস্থায় বাক্যে ব্যবহৃত হোক না কেন তা পরিবর্তনশীল হবে পূর্বের আমেল অনুযায়ী। তাহলে আজকে আমরা ইসমে গায়রে মুতামাক্কিনের ষষ্ঠ প্রকার আসমায়ে জুরুফ নিয়ে তার প্রকার সহ বিস্তারিত আলোচনা করলাম। আর আগামীতে আমাদের আসমায়ে কেনায়াত এবং অষ্টম প্রকার এই প্রকারগুলো নিয়ে আগামী ক্লাসে আমরা আলোচনা করব। আগামী ক্লাসের আগ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।